কোথাও গেলে সকালে ঘুম থেকে উঠলেই যেন গৃহযুদ্ধ বেঁধে যায় যে কোন কাজটা আগে করব আর কোনটা আগে করব না। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করেছি। তো সকালে যখন ছাদে উঠেছি তো দেখলাম যে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, দেখে বেশ ভালো লাগছিল। তবে গাছগুলো বেশি দিনের না, আমি এই কদিন আগে এগুলো আগে ছিল, তো সেগুলোকে আমি কাটিং ছাটিং করে আবার নতুন করে লাগিয়েছি। তো দেখলাম নতুন গাছগুলোতে বেশ বৃষ্টির পানিতে সুন্দর হয়েছে আর প্রচুর পরিমাণে ফুল ফুটছে, দেখে খুবই ভালো লাগলো। আর এই যে সকাল সকালই একদম ফার্স্ট সকালে উঠে কাপড়গুলোকে কেচে মেলে দিয়েছি। দেখতেই পাচ্ছ ছাদে ওয়েদারটা খুব একটা পরিষ্কার নয়, তারপরেও দিয়েছি কারণ বৃষ্টির বিশ্বাস নেই, কখন বৃষ্টি আসছে আবার কখনও রৌদ্র বার হচ্ছে। তো সকাল সকাল দিলাম, যতটা হয় পানি ঝরে গেলেও ঘরের ভিতরে মেলা যাবে সেই হিসাবেই দিলাম। তো ছাদের থেকে এসেই প্রথমে এদিকের ঘরে খাটটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে উঠলেই মেন কাজ হচ্ছে যে এই যে ঘরটা গুছিয়ে পরিষ্কার করা, খাটটাকে গোছানো, ঝাড় দেওয়া, মোছা। তো সবারই যেমন থাকে সেই হিসাবে আমারও রোজ সকালে উঠেই এগুলোকে করতে হয় পরিষ্কার। তো খাটটাকে গুছিয়ে নিচ্ছি আর সুন্দর করে একটু ঝেড়ে নিলাম, কারণ বর্ষার সময় তো বুঝতেই পারছো সব কিছুই একটু যেন কেমন অপরিষ্কার দেখায়। আর তারপরে আমি কদিন ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তো সব কিছুই এসে দেখলাম যে বৃষ্টিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তবে চাদরটা নোংরা হয়নি, কারণ এটা তো কেউ ইউজ করেনি। তো খাট টাটগুলো একটু বর্ষার সময় দেখলাম যে কেমন হয়ে গেছে। তো যেহেতু খাটটাকে এই বেডটাকে ঝাড়লাম, ওই জন্য খাটটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো ভিডিও শুরুতে বলে দিই যে দুজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমার বাড়ি কোথায়, সুপ্রিয়া রয় আর শিউলি আপা ফ্যামিলি, দুটো দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে দিদিভাই নিউ টাউনে, কলকাতা নিউ টাউন যেটা আছে ওখানে আমার বাড়ি, ওখানে আমি ওখানেই থাকি। তো আর একটা দিদিভাইয়ের কথা না বললেই নয়, রূপা কুকিং ব্লগ, উনিও মানে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আর দিদিভাইটা সত্যিই অনেক ভালো, খুব ভালো লাগে আমার দিদিভাইটাকে। তো দিদিভাই যদি ভিডিও দেখে থাকো তো প্লিজ কমেন্টে রিপ্লাই দিও, ঠিক বললাম কি ভুল বললাম। তো দেখো এদিকে খাটটাট গুছিয়ে নিয়ে আবার বাকি যে কাজগুলো আছে সেগুলোকে করে নিচ্ছি। একটু টিভিটাও দেখলাম যে কেমন একটু ধুলো মতন পড়ে গেছে, যদিও টিভি এখন আর দেখাই হয় না, আর দেখার সময় সুযোগ কিছুই নেই, তো এমনই লাগানো আছে। তো টিভিটাকেও একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে বেসিনটাকেও একটু সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম, কারণ সাদা বেসিন তো একদিন বাদ একদিন পরিষ্কার না করলে, আর একদম সামনে যেহেতু আমার ডাইনিংটা ওপেন আছে আর একদম ডাইনিংয়ের সামনেই বেসিনটা লাগানো, পরিষ্কার না করলে যেন কেমন একটা দেখায়। তো বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিলাম, যেমন মাজা ঘষা করা হয় তেমন করে মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম ঘরটাকে ঝাড় দেওয়ার জন্য। সকালে যেহেতু বেড পরিষ্কার করা হয়ে গেছে, আর সব কিছু মোছামুছি হয়ে গেছে। তো ঘরটাকে একেবারে ঝাঁট দিয়ে নিলে কাজটা অনেকটাই কম থাকে, আর পরপর কাজ করে নিলে কাজটা তাড়াতাড়িও হয়ে যায়। এখন যদি আমি ঘরটাকে রেখে দিয়ে অন্য কাজ করি, পরে এসে আবার ঘরটাকে ঝাঁট দিতে আর তেমন আর অলসতাও লাগবে আর খুব একটা ভালোও লাগবে না। তো পরপর কাজ করে নিলে কি হয়, কাজগুলো গুছিয়ে পরপর করা যায়। আর পাশের ঘরে যেহেতু এখনও মেয়ে ঘুমাচ্ছে, আর ছেলেটা তো উঠে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর বরমশাই তো বাজারেই চলে গেছে। তো আমি এদিকের ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি ঝাড় টাড় দিয়ে, তারপর মেয়ে উঠলে যেমন পাশের ঘরটা করি অমনি করব। তো এই যে ব্যালকনিটাও আজকের একদম সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ বৃষ্টির পানিতে অবস্থা খারাপ হয়েছিল। আর সেই সঙ্গে ঘরটা সব কিছু পরিষ্কার করে নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে খাটটাকে ঝেড়ে নিয়েছি। আর বালিশগুলো ওই চেয়ারের উপরে রেখে দিয়েছি, কেন বলো তো ব্যালকনিতে একটু রৌদ্রের তাপ আসে, তো বালিশগুলো বেশ একটু গরম হয়ে থাকে আর ভালো লাগে। কারণ বর্ষার সময় তো একটু কেমন সব স্যাঁতস্যাঁতে থাকে, তো সেই জিনিসটা যদি একটু হালকা রৌদ্রের তাপেতে যদি একটু গরম গরম হয় তো মনে হয় জিনিসগুলো ভালোই লাগবে। তো এদিকে তো আমি সকালে উঠে কাপড়কে কেচে তারপরে এখানে গ্যাসের জায়গাটাকে একদম মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওদিকে কাজকাম কমপ্লিট করে আমি একটু চা করার জন্য চলে আসলাম। আর ওখানে চা বসিয়ে দিয়েছি, আর দেখলাম বরমশাই বাজার নিয়ে এসছে, তো চাটা ওদিকে গ্যাসে হচ্ছে। তো এই যে দেখো একদম টাটকা ফ্রেশ একদম বড় বড় পার্শে মাছ নিয়ে এসছে, জানো তো ও না বাজারে একটু দেরি করে যায়, তখন গেলে কি বলো তো এই যে ভালো ভালো সুন্দর সুন্দর যে মাছগুলো আসে সকাল সকাল টাটকা মাছ, সেগুলো আর পাওয়া যায় না। তখন ওই এটা সেটা এই মাছ ওই মাছ নিয়ে আসে, কিন্তু আমার সেগুলো অতটাও ভালো লাগে না। তো আজকের একটু ফ্রেশ ভালো মাছ নিয়ে আসলো। আর এই যে কুমড়ো শাক দেখতে পাচ্ছ, এটা ওই ভাবি আমাকে দিয়েছিল বাড়ি আসার সময়। তো সেই শাকগুলোকেই আমি রাত্রে কাটা বাছা করে রেখেছিলাম, কারণ সকালে অনেকটাই সময়ের ব্যাপার বাঁচতে গেলে, ওই জন্য কিছু কিছু কাজ আছে যেগুলো রাত্রে করে রাখলে সকালে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে এখানে কিছু গ্রোসারি বাজারও নিয়ে এসেছিলো, যেমন দুধ, সার্ফ, তারপরে আমার ঘর মোছা নিমাইল, তারপরে কিছু তেল আছে 2-3 প্যাকেট, কারণ একটু তেলটা আমার বেশি লাগে। আর এখানে টমাটো ধনেপাতা নিয়ে এসেছিলো মাছের ঝোলে দেওয়ার জন্য, ওই যে পার্শে মাছ নিয়ে এসছে। আর একটু ভেন্ডি নিয়ে এসেছিলো, তো আজকের আর ভেন্ডিটা রান্না করব না, কারণ কুমড়ো শাক রান্না করব ওই জন্য। আর এখানে চায়ের কিছু সামগ্রী নিয়ে এসেছিলো যেগুলো আমার ডেলি লাগে, আর মুড়ি তো আমার অনেকটাই প্রিয়, ওই জন্য মুড়িও আমার একটু বেশিই লাগে। তো এখানে চা মোটামুটি আমার হয়ে গেছে, একদম টকবক ফুটে গেছে, একদম সুন্দর করে ফুটে গেছে। আর একটু লিকার চা একটু ভালো করে না ফুটলে না ভালোও লাগে না। তো দেখো চাটা ওখানে আমার হয়ে গেছে, রেখে দিয়েছি কারণ অনেকটাই গরম, খাওয়া দাওয়া করে। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা ফুটে গেছে। আর এখানে শাকটাকেও বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি ছাদে গেছিলাম মাছগুলোকে ঘষে পরিষ্কার করতে। তো এসে দেখলাম যে শাকটাও মোটামুটি হালকা হয়ে এসছে, আর ভাত তো একদম অনেকটাই ফুটে গেছে ভাতটা। তো আমি মাছগুলোকে ঘষে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াই তেলটা একদম অনেক গরম করে নিয়েছি, কারণ কড়াইটাও মেজেছি তো, আর নয়তো মাছটা জড়িয়ে যাবে, সাবান দিয়ে মেজেছি ওই জন্য। তো একদম গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম। আর ভাতটাকে না নামিয়ে রেখেছি, কারণ ফুটে গেছে তো একটু গ্যাসও সেভ হবে আর আমার একটু সময়টাও বেঁচে যাবে, ওই জন্য ভাতটাকে নামিয়ে রেখে মাছটাকে ভাজতে দিয়েছি। তো এক রাউন্ড মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি, আবারও আরও দিয়ে দিচ্ছি এগুলো। তো এই আর একটু আছে, সেগুলো আবার পরে দেব। তো এদিকে ভাত নামিয়ে রেখে মাছ ভাজতে ভাজতে আমার শাকটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার না কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে। অনেকেও বলে যে লাউ শাক, আমার বরমশাই বলে লাউ শাক নিয়ে আসি, কিন্তু আমি জানি না লাউ শাকটা কেমন, কেন আমার একদমই ভালো লাগে না। আমার কুমড়ো শাকটা খুব ভালো লাগে। তো এখানে কুমড়ো শাক হয়ে গেছে, আর আমি কড়া থেকে একটা অন্য পাত্রে এটাকে নামিয়েও নিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর এখানে এই যে মাছের ঝোলটাকেও বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। তবে আজকে একটু তেলটা বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, পড়ে গেছিলো, ওই জন্য একটু তেল বেশি হয়ে গেছে। তো আর কি করবো বলো, বেশি হয়ে গেছে যেকালে আর তো ওঠানো যাবে না, ওই জন্য তো একটু টমাটো কুচিও দিয়ে দিলাম একটু টেস্ট ভালো হওয়ার জন্য। আর যদিও পার্শে মাছটা আজকে অনেক টেস্টিই ছিল, তো একটু পানি দিয়ে দিলাম এটাকে কষানোর জন্য, একটু ঢেকে দেবো, দিয়ে অল্প আঁচে এটা যখন ফুটে সব কিছু আলুটাও একটু গলার ব্যাপার আছে, আর টমাটোটাও গলে গেলে তখন মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে। আর ভিডিওর এই পর্যন্ত এসে যদি কারোর ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি সব দিদিভাইদের নাম পড়তে পারিনি, তবে নেক্সট টাইম চেষ্টা করব আরও দিদিভাইদের নাম পড়ার, কারণ 7-8 মিনিটের ভিডিওতে আমি আমার কথা বলবো না, কাজ দেখাবো না, সবার নাম পড়বো, হয় না। তো নেক্সট টাইম আবার বলবো। তো দেখো ওপর থেকে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম একটু টেস্টটা সুন্দর হওয়ার জন্য। আর এই যে দেখো মাছটা ফুটে কেমন কালার হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, সকাল থেকে দুপুর পর্যন্ত যা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে একটু জানিও। তো হয়ে গেছে রান্নাবান্না, দেখতেই পেলে গ্যাসটাকে বন্ধ করে এখানে চিমনিও বন্ধ করে দিলাম। তো জানিও বন্ধুরা ভিডিওটা কেমন হলো।